এদিকে উত্তরের জেলা কুড়িগ্রামের ৯টি উপজেলাতে হেমন্ত শুরু থেকেই শুরু করেছে শীতের তীব্রতা। এই উপজেলার মানুষ সবগুলো কৃষির কাজের উপর নির্ভরশীল, কিন্তু এই তীব্র শীতের কারণে তেমনভাবে কাজে যেতে পারছেন না শ্রমিকরা। এতে বিপাকে রয়েছেন দিনমজুর মানুষ এবং পথচারী সাধারণ জনগণ। গেল বৃহস্পতিবারে তেমনভাবে সূর্যের দেখা না মেলায় তাই বিপাকে রয়েছেন কৃষকরা, তেমনভাবে কাজে যেতে পারছেন না। এদিকে খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন তারা। এদিকে প্রতিনিয়তই এভাবেই গাছ জ্বালিয়ে জ্বালিয়ে তারা এভাবেই শীত নিবারণ করার জন্য চেষ্টা করেন। এদিকে প্রতিনিয়ত গেল কয়েকদিন ধরে এই উপজেলাতে কোনো সূর্যের দেখা মিলছে না। এতে অনেক বিপাকে রয়েছেন পথচারী এবং সাধারণ জনগণ। তেমনভাবে স্ট্যান্ডগুলোতেও লোক দেখা যাচ্ছে না, হোস্টেলগুলোতেও, চার হোস্টেলগুলোতেও তেমন লোক দেখা যাচ্ছে না। এদিকে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। হেডলাইট জ্বালিয়ে কিন্তু বড় বড় যানবাহনগুলো এভাবেই চলাচল করছেন। রাজীবপুর স্লুইসগেট বাজার থেকে শামীম জামান, সবুজ বাংলা 24, রাজীবপুর, কুড়িগ্রাম।